বাইরে দুই চারটা ফাইল আপনি যখন কালেকশন করবেন, আপনি তখন অনেক বড় এজেন্সির মালিক হয়ে যাচ্ছেন, তাই না? দর্শক, আপনারা জানেন না যে Montenegro, Serbia, Bulgaria, Croatia, central non central ইউরোপের দেশগুলোতে এখন মানুষ নেওয়ার জন্য বেশ কিছু এজেন্সি উঠে পড়ে লেগেছে, যার কোনো রেজিস্ট্রেশন কোড নাই, যার কোনো সাকসেসফুলি রিপোর্ট নাই। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, দেশে এখন শতকরা 90 জন লোক যে সামান্য একটু বিদেশ নিয়ে কথা বলতে পারে বা বিদেশের ব্যাপারে কিছু বিষয় আশয় সবাইকে শেয়ার করতে পারে, সে অনেক বড় একটা এজেন্সির মালিক হয়ে যাচ্ছে। ফেসবুকে, ইউটিউবে আপনারা সবসময় দেখে আসছেন। স্বাগত করছি সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারলেন যে আমি মন্টিনিগ্রো সম্বন্ধে কিছু কথা বলবো। মন্টিনিগ্রোর আপডেট দেওয়ার জন্য অনেক ভাই কমেন্ট করতেছেন। আমি দুঃখিত, অনেক দিন ধরে আপনাদেরকে মন্টিনিগ্রো সম্বন্ধে কিছু কোনো প্রকার কোনো আপডেট দিতে পারিনি, কারণ আসলে সব সময় বানিয়ে বুনিয়ে কথা বললে তো সেটা ভিডিও হবে না, সেটা বানোয়াট তথ্য হয়ে যাবে। আমি চাই সবসময় গুজব থেকে দূরে থাকার জন্য, আমি চাই সবসময় ইউনিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে সবাইকে অবগত করছি যে শুরুতে যে কথাগুলো বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, তাই বলছি আপনারা সবাই একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিও দেখার আগে যেটা আমি রিকোয়েস্ট করব, আমার ভিডিও দেখে যারা উপকৃত হয়ে থাকেন, আমার ভিডিও থেকে যদি কেউ কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, আপনাদের যদি ন্যূনতম যদি উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে একটি সাবলীল মন্তব্য করবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কমেন্টে ধরিয়ে দিবেন, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। দর্শক, welcome করছি আবারও। যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মন্টিনিগ্রোর আপডেট, যে মন্টিনিগ্রোতে আপনারা কেউ আর বর্তমানে ফাইল জমা করবেন না, কেননা মন্টিনিগ্রোতে আপনারা জানেন যারা 4 মাস, 6 মাস, 7 মাসও ধরে অনেকে অপেক্ষা করছে পারমিট পাওয়ার পরে, পারমিটগুলো অনলাইন হচ্ছে না। আর মন্টিনিগ্রোর ক্ষেত্রে বোলকানোর ছোট্ট একটি ইউরোপের দেশ মন্টিনিগ্রো, মন্টিনিগ্রোর ক্ষেত্রে সেখানে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এটা একটা ছোট্ট একটা দেশ, এখানে মানে শ্রমবাজার কীরকম হতে পারে সেটা আপনাদের বলা মানে আমি মনে করছি না আপনাদেরকে একবার পুঙ্খানুপুঙ্খভাবে বলা উচিত, কেননা সেইভাবে তারা অ্যানাউন্সমেন্ট করে না, তারা যে লোক নিবে, তারা যে শ্রমবাজার বর্তমানে যে একটা শ্রমবাজার হিসেবে তারা নিজেকে পাবলিশ করে যাবে সেরকম ক্ষমতা কিন্তু তাদের নাই। সেই ক্ষমতাটা অর্জন করেছে সার্বিয়া। তো যাই হোক, আজকে যেহেতু মন্টিনিগ্রো সম্বন্ধে কথা বলছি সেটাই বলছি। যারা 6 মাস 7 মাস হয়ে গেছে এখন পর্যন্ত পারমিট অনলাইন হয় নাই, তারা মাথা ঠুকাচ্ছেন, ভিডিও নিচে কমেন্ট করতেছেন, ভাই আর কতদিন অপেক্ষা করব। সবাইকে শুরুতেই যে কথাটা বলবো সেটা হচ্ছে, মন্টিনিগ্রোতে যারা পারমিট পাইছেন, যারা অনলাইন হয় নাই, যাদের পারমিট 5-6 মাস হয়েছে, সেই পারমিটগুলো অনলাইন হওয়ার চান্স একবারেই নাই।
যদি ভাগ্য ভালো হয়, যদি আল্লাহ চায়, তাহলে সেগুলো অনলাইন হতে পারে। আপনাদেরকে সবাইকে আরও একটি বিষয় অবগত করি, আপনারা অনেকেই জানেন না যে 2024 সালের ফেব্রুয়ারি থেকেই এখন পর্যন্ত কোনো মন্টিনিগ্রোর ফাইল এখন পর্যন্ত অনলাইন হয় নাই। কোনো এজেন্সি যদি আপনাকে বলে যে আপনার পারমিটটা আমি অনলাইন করতে দিয়েছি এবং অনলাইন হয়েছে, আপনি সেটা বিশ্বাস করবেন কখন? আপনি তাকে বলবেন যে আপনি যে অনলাইন করেছেন, অনলাইন করার পূর্বে যে আপনি তাকে মানে সেই কোম্পানিকে যে আপনি ট্যাক্স পে করছেন বা ব্যালেন্স পে করছেন, সেই ব্যালেন্স পের প্রুফটা আমাদেরকে দেখান, অথবা আপনি আপনার জিমেলেও দেখতে পারেন। আপনারা সবাই তো মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা করার সময় একটা জিমেল দিয়েছেন, মনে আছে? ওই জিমেলে একটি মেসেজ আসবে, আপনার পারমিট শুরু থেকে স্টেপ বাই স্টেপ কীভাবে আসছিল, যে আপনি ফাইল জমা করেছেন, আইজিআই হয়েছে, সাবমিশন হওয়ার সাথে সাথে আপনার একটা মেল আসছে। দুঃখিত, একটু গরম বেশি। সাবমিশন করার পর পরে আপনাদের একটা ইমেল আসছে, সেখানে আপনার সাকসেসফুলি ফাইল মানে সাবমিট হয়েছে সেটা বুঝাইছে। পরবর্তীতে পারমিট হওয়ার পর পরেও কিন্তু একটা মেসেজ আসছে। তাহলে অনলাইন হওয়ার পর পর কেন একটা মেসেজ আসবে না? এটা কি আপনারা কি কিছু বুঝেন না? আপনারা কি কাঁচা মাছ খান? সেই ক্ষেত্রে দালাল আপনাকে বলবে আপনারটা মানে 9-6 করে আপনাকে মানে টাইম স্পেন্ড করাবে, আপনি সেটা কোনোভাবেই বিশ্বাস করবেন না। আপনি জিমেল চেক করবেন, অনলাইন হইলে একটা মেসেজ আসবে, এবং যদি সেটাও না হয় অনেক ক্ষেত্রে মেসেজ ড্রপ খায়, যার জন্য আপনি এভাবেই বলতে পারেন যে আপনি অনলাইন হওয়ার পূর্বে যে টাকা পয়সা যে মানে তাদেরকে যে পেমেন্টটা করছেন, আমাকে শুধু একটু প্রুফ দেখান, বাস, জাস্ট এটুকুই। তো তখনই দালালের কাফাকাফি শুরু হয়ে যাবে। তো এর পরবর্তীতে যে বিষয়গুলো বলছি, একটা নতুন করে একটা সাজেশন করি সবাইকে, বুঝে শুনে তারপর ভালোভাবে জেনে তারপরে আপনারা ফাইল সাবমিট করবেন। মন্টিনিগ্রোর জন্য এখন আপাতত ফাইল জমা না করাটাই সবচেয়ে বেটার হবে। আর যারা মানে ফাইল জমা করেছেন, যারা পারমিট হয়েছে, আরও কিছুদিন অপেক্ষা করেন, হয়তো অনলাইন হতে পারে, তবে সম্ভাবনা খুব কম। যাদের 6 মাস 7 মাস হয়ে গেছে পারমিট আসছে তাদের। মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া এগুলো পারমিট হওয়ার সাথে সাথে মানে 1 থেকে 45 দিনের মধ্যে কিন্তু আপনার পারমিটটা অনলাইন হয়ে যাওয়ার কথা। তো এই হচ্ছে বিষয়। আর আজকে এই পর্যন্তই। মিয়া রফিক, পরবর্তীতে আরও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব সবার সামনে। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।